এর মত সাহাবীদের মত হবে আল্লাহ পাক বলেন ইয়া হাসরাতান আলালে উলি বাদ ما মির রাসূল ইল্লা কানু বিহি আস্তাহজিয়র সূরা ইয়াসিনের 30 নাম্বার আয়াতে আল্লাহ বলেন আমার বান্দাদের জন্য আমার আফসোস আক্ষেপ এমন কোন নবী রাসূল দুনিয়ায় পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা বিদ্রোহ জুলুম নির্যাতন অত্যাচার করে নাই এ বংশের বলেন তো যেহেতু নবীরা তাদের প্রাপ্ত জ্ঞানের উপরে কাজ করত আমল করত এজন্য জালেম যারা কাফের মুশরিক যারা তাদের উপরে জুলুম অত্যাচার ঠাট্টা বিদ্রোহ করত এটাই ঠিক না বলেন ঠিক আজ বিশ্বে যারা জ্ঞানের ওপরে আমল করবে বুঝবে ওই মানুষগুলোর মর্যাদা আল্লাহ বাড়াতে থাকবে আমি নাম ধরে একজনের বলছে আপনি দেখেন তো আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান একটা জেনারালশিপ কিন্তু একটা এমবিবিএস ডাক্তার সার্জননি অপারেশন করে আতো সাই তার জ্ঞান ও যায় তার এনে মন কাজ করার কারণে আল্লাহ এত উপরে তুলে দিয়েছে শত বাংলাদেশ না বহির্বিশ্বেও আজ মানুষের অন্তরের ভেতরে আল্লাহ পাক তার জায়গা তৈরি করে দিয়েছে শত মুসলমানেরা না বন্যান্ন ধর্মের মানুষদের কাছেও তিনি ছুটে যাচ্ছেন যেখানে যায় দেখে বলে খইরুন নাস মাইয়ানফাউন্নাস নবীজি জানিয়েছেন আল্লাহ কাছে উত্তম মানুষ হইটা যার দ্বারা মানুষের উপকার হচ্ছে হবে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এরপরে আবার খয়রুল নাজ দিয়ে মাইয়ান ফাউল মুসলিম মাইয়ান ফাউল নাস দিয়েছেন শুধু মুসলমানের উপকার যারা করে তাদের কল্যাণ সাধন করে তারা আল্লাহর কাছে উত্তম আল্লাহ নবী এটা বলেননি বিশ্ব নবী জানিয়েছেন ওই মানুষটা উত্তম যেটার দ্বারা মানুষের উপকার হয় মানুষের কল্যাণ সাধন হয় আজ এই দেশে বহু মানুষ আছে আমরা দেখি তারা শুধু মুসলমানের অথবা কেউ শুধু হিন্দুদের কেউ শুধু খ্রিস্টানদের উপকার করে বেড়ান ডাক্তার শফিকুর রহমানের জীবনের দিকে তাকান ওনার যে প্রতিষ্ঠান আছে সিলেটের বুকে সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবার কর্মজীবন আছে সুবহানাল্লাহ বলতে পারেন না এখান থেকে আপনাকে শিক্ষা নেওয়া লাগবে আমি যদি আল্লাহর কাছে দামি হতে চাই উত্তম হতে চাই আল্লাহর যদি আমার একটা সিয়ার তৈরি করতে চাই মর্যাদার কোন ধর্মের দেখা যাবে না ও যদি মানুষ পদ হয় বিবেচিত বিপদে পড়লে এগিয়ে যাওয়া লাগবে কথা বলে না কেন বিশ্বনবীর স্ত্রী হন তাআলা জাতুল তিনি ওই সময় মুসলমান হননি ইমান আনেননি কিন্তু নবীজি যখন এসে বললেন সামমেলনি আমাকে ঢেকে দাও আমি ভয় পেছি হাজরাতে খাদিজা ওই বলেছিলেন কাল্লা আল্লাহি মা ইখসি কাল্লাহু আবাদান ইন্না কালা তাসিলুর রিহমা আতাহমিলুল কাল্লা আতাকসি বল মাদুমা আতউইনু আলা নাওয়াইবিল হক যারা মেয়ে এসেছেন তাদেরকে আবার বলছে শুধু বাদাম খাচ্ছেন বসে বসে এই দিকে ভালো করে খেয়াল করে থাকে বিশ্ব নবীর স্ত্রী যে কথাগুলো নবীজিকে ওইদিন বলেছিলেন আজ যদি কোন স্ত্রী তার স্বামীর চরিত্র নিয়ে কথাগুলো বলতে পারে সে যেন এখন বিশ্বাস করে দিতে পারে যে হ্যাঁ সে নবীর উম্মত আছে আর যদি দেখেন যে না নবীর এই পাঁচটা বিষয়ের সাথে আমার চরিত্র মিলছে না

অবাংলার মুসলমানেরা এখানে হাজারো নামাজি হাজারো রোজাদার মুসল্লি আমরা অনেকে বসে আছি হজ করেছি দুই তিন বার তাহাজ্জুদের নামাজও পড়ে কিন্তু রক্তের সম্পর্ক অনেকের ঠিক নেই ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক নেই নিজের আপন বোনের বাড়িতে যায় না নিজের ছেলে মেয়ে যে রক্তের সম্পর্ক যেটা মা বাবা তার সাথেও সম্পর্ক ঠিক নেই রেহমা অবশ্যই আপনি সম্পর্কগুলো জুড়ে রাখেন সম্পর্কগুলো অটুট রাখেন ঠিক রাখেন সুতরাং যারা মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখে এদের কেউ ভয় দেখাতে পারে না আজ আমাদের এই সম্পর্কগুলো কোথায় চলে গেছে বিশ্ব বলেন পৃথিবী তৈরি করার পর সব সৃষ্টি যখন শেষ হয়ে যায় তখন এই যে রেহেম যেটা সম্পর্ক এটা আল্লাহর কুদরতি পাঁচ চেপে ধরেছিল ডাক দিয়ে বলে মাবুদ তুমি আমার ব্যাপারে কিছু বললে না আমার ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়েছেন রেহেম সম্পর্ক ভালো করে শুনে রাখো দুনিয়াতে যে বান্দা বান্দি তোমার সাথে সম্পর্ক ঠিক রাখবে আমি তার সাথে আছি তোমার সাথে যার সম্পর্ক ঠিক থাকবে না আমি তার সাথে নেই কত বড় কঠিন বিষয় আল্লাহর সিদ্ধান্ত দেখেন সম্পর্ক যাদের ঠিক নেই ওদের সাথে আল্লাহ নেই এখানে বহু মানুষ আমি দেখতে পাচ্ছি সিহারা দেখলেই বুঝতে পারা যায় নিজের আপন জনের সাথে তিন দিন দশ দিন তিন বছর কথা বলে না ওয়াশ শুনতে এসেছি কিসের ওয়াশ শুনে আপনি কি হয়েছে ওই যে মুরগিতে ধান খেয়েছে এই নিয়ে কথা বলে না কথা বলছেন এখানে আখেরাতের সাথে সম্পর্কিত এমন কোন বিষয় নিয়ে যদি আপনি তার সাথে সম্পর্ক এক করেন যায় যাচ্ছে আল্লাহর বিধান মানে না এরকম বিষয় শেষ করে দেন কিন্তু দুনিয়ার কোন তুচ্ছ বিষয় নিয়ে যদি আপনি তার সাথে সব মিটিয়ে ফেলেন আল্লাহ আপনার সাথে সব মিটিয়ে ফেলবে আল্লাহ যদি সম্পর্ক ঠিক না রাখে আপনার নামাজ নেওয়ার জন্য আল্লাহ বসে আছে বলেন যারা সম্পর্ক গুলো নষ্ট করে ফেলেছেন তাদের হাসা বসবে সেদিন কোন জায়গা থেকে যেন যাচ্ছিলাম পুলিশ আমার গাড়ি রাতের বেলা থামানোর পরে বলছে হুজুর বুকে ফো দিয়ে দেন কেন নেওটি পালন করছিলাম হঠাৎ দেখলাম ওই তাল গাছের ভেতরে কি যেন নড়ে উঠল তাল গাছের ভেতরে কি নড়ে ওর ভয় পায় ও তো ভয় পাবেই বহু সম্পর্ক দুনিয়াতে মানুষের নষ্ট করে দিয়েছে আমি নিচে নামলাম না আমরা দান করি এই সম্পর্কের বেলা এটা আমার মনে হয় অনেকে দুনিয়ার কাজ মনে করে ভুলে থাকে এ সমাজে হাজারো মানুষের সম্পর্ক ঠিক রাখতে পারে না তার অন্যতম কারণ আমাদের বউগুলো যে সন্তান মায়ের কাছে ছাড়া খাবার খায় না ওই সন্তান বিয়ের পরে শেষ পর্যন্ত মাকে বৃদ্ধাশ্রমী দিয়ে আসে এর যিনি ভূমিকা পালন করে তিনি ওই যে ওই মহিলাগুলো মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পরি আমি ভালো জাননাতে চাবো না কে জান আপনার কারণে আপনার স্বামী তার মা বাবাকে ছেড়েছে তার আপন বোনকে ছেড়েছে তার আপন ভাইকে ছেড়েছে এরকম ছোট মনের বউ আছে কার হাত তোলে তো মেয়েদের ওপরে মানে আন্দাজে দোষারোপ করা হয়ে গেল তো সব আল্লাহর অলি বসে আছে আলহামদুলিল্লাহ যাক এলাকার মেয়েরা ভালো আমি ক্ষমা চাচ্ছি মা বোনেরা হ্যাঁ আমি জানতাম না এই জন্য বলে ফেলেছিলাম এলাকাতে তো খুব ভালোই আছে এই যে বৃদ্ধাশ্রম দেখে আসলাম আদার পাশের জেলা কিশোর গির নীলফামারের কিশোরগঞ্জে কারা ওখানে কারা ওকে ফেরেস্তা এসে বসে আছে আপনাদের মা বাবা আপনাদের ওখানে মা বাবা অনেকে রাইন দিয়ে দেখলাম বসে আছে এই দিকে এই দিকে ওদের সিহারার দিকে তাকালে বদা যাচ্ছে ওরা বড় দোয়া করছে আমরা যারা স্বামী আছি আমি যতটুকু বাস্তবতায় দেখি আমি নিজের থেকে বলছি আমি সহ পৃথিবীর কোন স্বামী চাই না যে বিয়ের পরে আমার মা বাবা আলাদা হয়ে যাক কথা বলা লাগবে কোনো স্বামী এটা চাই কিন্তু কালের আবর্তনে বাস্তবতার নিরিখে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ পরিবারে তার মা বাবাকে আলাদা করে দেওয়া হচ্ছে এই স্ত্রীর কান পড়ার কারণে আর ওই স্ত্রীকে মন্তর পড়ায় ওর মা আর ওর বড় বোন করবেন না না আমি হাসির খোঁড়া খেতেইনি হাজারো পরিবারে এ সমস্যা আছে না আমার বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক ছিল ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন উনি একবার বলছিলেন যে কষ্টি আর এক চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান উনি গেছে খোল নাই নিজের সেলের বাড়িতে যাবার পরে কড়া নাড়ানোর পরে কলিং বেল টিপ দিয়েছে এসেছে বেলে ছেলে রাত তখন সাড়ে দশটা বাজে ডাক বলে আব্বা তুমি তো রাতে আসলে কাজে এসেছিলাম শেষ পর্যন্ত আর যেতে পারিনি এই জন্য তোর বাড়িতে আজকে থাকবো কালকে যাব আসো ভেতরে ভেতরে নেওয়ার পরে জিজ্ঞাসা করছে আব্বা তুমি খেয়ে এসেছো ছেলের বাড়ি